রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার পক্ষ থেকে সবাইকে আজ দিবাগত জুমার রাতে মোবারকবাদ। সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভোল্টেজ একটু কম হয়তো, এটা ঘুরে দাও পুরোটা। যারা যারা এখনো লাইভে যুক্ত হননি অবশ্যই খুব দ্রুত এবং তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করি আজ বৃহস্পতিবার, আজকে লাইভে অনেকেই যুক্ত হবেন, অনেকেই আসবেন। প্লিজ যারা যুক্ত হননি তারা চলে আসেন। আপনারা আসলেই কোরআন তেলাওয়াত হবে। হ্যাঁ, আপনারা আসলেই কিন্তু কমেন্ট করবেন এবং প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব এবং কমেন্টগুলো পড়ব আজকে। আজকে যেহেতু হাফ বৃহস্পতিবার, আজকে সবার কমেন্টগুলো পড়া হবে। যারা কমেন্ট করবেন তাদের কমেন্টগুলোই পড়ব ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই কমেন্টগুলো পড়ব। খুব দ্রুত আপনারা লাইভে চলে আসুন। একজন দেখতে পাচ্ছি লাইভে এসেছেন। আজকে পাঁচজন হলেই আমরা কোরআন তেলাওয়াত শুরু করে দিব। জাস্ট পাঁচজন। আমি ওয়েট করছি পাঁচজন ব্যক্তি যদি লাইভে আসেন। এই মুহূর্তে লাইভে যদি পাঁচজন ব্যক্তি উপস্থিত হন তাহলে আমি কিন্তু আমাদের কোরআন তেলাওয়াত আমরা শুরু করব ইনশাআল্লাহ। খুব দ্রুত আপনারা লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত। তিনজন কিন্তু হয়ে গেছে অলরেডি, আর দুইজন হলেই কিন্তু শুরু করব। পাঁচজনকে নিয়ে আজকে কোরআন তেলাওয়াত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সূরা 3 হবে, সূরা 3। আলহামদুলিল্লাহ 6 জন যুক্ত হয়ে গেছে। ওকে, 6 জন। তো আমরা অলরেডি এখনই শুরু করে দিব, এখনই শুরু করে দিব ইনশাল্লাহ। কলটা দেওয়ার কারণে সব গেছে না, কেটে দেওয়ার পরে আবার দেয়। প্রিয় অডিয়েন্স, জি আলহামদুলিল্লাহ পাঁচজন বলছিলাম, অলরেডি 6 জন হয়ে গেছে। আমরা কোরআন তেলাওয়াত করবো এখনই। চলুন তাহলে আমরা সূরা 3-এ চলে যাই। أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين.
فما يكذبك بعد بالدين أليس الله أليس الله بأحكم الحاكمين؟ صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই কোরআন তেলাওয়াত শুনেছেন এবং অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্টও করেছেন, অনেকে ট্যাপ ট্যাপ করে লাইভও দিয়েছেন, লাইকও দিয়েছেন, লাভও দিয়েছেন। তাদের প্রত্যেককে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, হৃদয়ের গহীন থেকে, একেবারে হৃদয়ের গহীন ভিতর অন্তরের অন্তরস্থল থেকে জানাই মন ঢালা প্রাণ ঢালা ভালোবাসা সবাইকে, সবাইকে। যারা যারা লাভ দিচ্ছেন, এখনও লাভ রিয়েক্ট দিচ্ছেন, অনেকে লাইকও করে ফেলেছেন এবং অনেকে এখানে অ্যাক্টিভ আছেন, অ্যাক্টিভ থাকার পরেও অনেকে লাইক করে দিয়েছেন, আমি বলার আগে ভালোবেসে লাইক করে দিয়েছেন, তাদেরকে জানাই আবারও আবারও অনেক অনেক ধন্যবাদ। প্রিয় অডিয়েন্স, প্রত্যেককে জানাই শুভকামনা এবং ভালোবাসা। যারা যারা লাইভে উপস্থিত হয়েছেন প্রত্যেককে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পক্ষ থেকে প্রত্যেকের মা বাবার কাছে আমার এই সালামটি পৌঁছে দিবেন। আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি বলেছি যে কোরআন তেলাওয়াত হবে, হয়েছে, এবং বলেছিলাম যে কমেন্ট যারা যারা করবেন, যেই প্রিয় অডিয়েন্সগুলো, কলিজার টুকরো অডিয়েন্সগুলো যারা যারা কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্ট আমি পড়ব, বাজে কমেন্টগুলো ছাড়া।
ভালো যে কমেন্টগুলো সহজলভ্য, সেই কমেন্টগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কমেন্টগুলো পড়ব। প্রত্যেকের আইডির নাম নিয়ে সেই কমেন্টগুলো আমি পড়ব। অতএব সবাইকে বলবো, ভাই, প্রিয় বোন, যারা যারা আছেন লাইভে উপস্থিত, প্রত্যেকে কমেন্ট করতে থাকুন এবং কমেন্ট করার আগে আপনারা জানাবেন যে আপনি কোন জেলা থেকে অথবা কোন দেশ থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, অংশগ্রহণ করেছেন। তাহলে অবশ্যই বুঝতে পারবো যে আপনি অমুক জেলা থেকে অথবা অমুক দেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। সবাই জানতে পারবে, আমিও জানতে পারবো। অতএব আপনারা আপনাদের জেলার নাম, দেশের নাম লিখে আগে আমাদেরকে এখানে সকলকে ইনফরমেশন করবেন যে আপনি কোন জেলা থেকে আছেন। ওকে, আমরা এখন একটি একটি কমেন্ট পড়ব। আর যারা যারা এখনও কমেন্ট করেননি, এখানে কিছুক্ষণ আগে দেখেছি 38 জন দর্শক উপস্থিত ছিল। মেবি রিসেন্টলি এখন দেখতে পাচ্ছি যে 20, এখন মাত্র 20 জন উপস্থিত আছেন। আশা করি আজকে লাইভে অনেক দর্শক হবে, যেহেতু বৃহস্পতিবার একটি রাত, এবং প্রত্যেকে কমেন্ট করবে এটাও আশা রাখি, এবং প্রত্যেকে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন ভালোবেসে, এটাও আশা রাখি। ওকে, তাহলে আমরা কমেন্টগুলো পড়ছি। যারা করেন নাই এখনও কমেন্ট, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে থাকুন, আর আমি সিরিয়াল মতো একটি একটি করে কমেন্ট পড়তে থাকি। ওকে, যারা যারা করেছে। তো সম্মানিত অডিয়েন্স, আজকে আমাদের HMK Ibrahim Islamic একটি সম্পূর্ণ চ্যানেল, এই চ্যানেলের মধ্যে আপনারা যারা যারা যুক্ত হয়েছেন প্রত্যেকের জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। আমাদের এই মহতি এই লাইভে যারা যারা যুক্ত হয়েছেন, সবার প্রথমে যিনি আমাদের লাইভে এসেছেন, কমেন্ট করেছেন, হ্যাঁ, যে কমেন্ট করে তাকেই তো বুঝতে পারি সে এসেছেন। অনেকে আছেন কিন্তু সবার প্রথমে আসছেন, কিন্তু কমেন্ট করছেন পরে, কিন্তু আমি তো বুঝতে পারি না আপনি আগে এসেছেন কিনা, কিন্তু যে কমেন্ট করে তাকে বোঝা যায় যে সেই আগে আসছে। তো অতএব সেজন্য আপনাদেরকে বলি যে লাইভে আসার সময়, লাইভে আসার পর সাথে সাথে আপনি একটি কমেন্ট করে দেন, যাতে আমি বুঝতে পারি যে আপনি আমার লাইভের আজকে সেরা এবং প্রথম দর্শক। ফার্স্ট আমার লাইভে, এই ইসলামিক লাইভে, ইসলামিক চ্যানেলে যিনি প্রথম কমেন্ট করেছেন, হ্যাঁ, প্রথম লাইক করেছেন, কমেন্ট করেছেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছে যেন ABC ZX, আইডির নাম ABC ZX। তিনি লিখছেন, হুজুর আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? আপনি কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা? আর আপনার আব্বু আম্মুকে আমার পক্ষ থেকে সালামটা পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। দ্বিতীয় নেক্সট, আজকে একটু একটু করে পড়বো, আপনারা কমেন্ট করতে থাকেন। প্রিয় অডিয়েন্স, যারা যারা এখনো কমেন্ট করেন নাই, কমেন্ট করতে থাকেন, উড়াদুরা কমেন্ট করতে থাকেন, কেমন? তারপর হচ্ছে পরশ পরশদা, হাই জি হাই দাদা, thank you, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য। নাফিজ 10 আইডি থেকে তিনি কমেন্ট করেছেন, আমার নাম নাফি। জি নাফি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you so much comment করার জন্য, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে যিনি কমেন্ট করেছেন সৌরভ, সৌরভ, তিনি লিখেছেন যে জয় শ্রীরাম, তার ভাষায় এসে লিখেছেন, এখানে জয় শ্রীরাম না বললেও চলে ভাইয়া। তারপরে SK Arman 11 এই আইডি থেকে কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি thank you, thank you so much SK Arman ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে কিন্তু লাইভে যুক্ত হয়েছেন সেটা কিন্তু বলেন নাই, প্লিজ কমেন্ট করুন, জানান কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন। তারপর হচ্ছে জাহির উদ্দিন, জাহির জোদ্দিন, জাহির উদ্দিন জোদ্দিন লিখেছেন। আচ্ছা যাই হোক, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাইজান কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। জাহির ভাই আপনি কেমন আছেন? আপনার পরিবার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। আর আমাদের এই লাইভে যুক্ত হওয়ার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you so much, অনেক অনেক ভালোবাসা জানাই আপনাকে। তারপর হচ্ছে আজিজ খান, তিনি লিখেছেন high, G hi, thank you, thank you so much Aziz ভাই, আপনাকে আমাদের লাইভে অংশগ্রহণ করে একটি লাইক আসার জন্য thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজিজ ভাইয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধন্যবাদ জানাই সবাইকে। আজিজ ভাইয়ের পরে যিনি কমেন্ট করেছেন তিনি হচ্ছেন এমহুদ কাদের। এমহুদ কাদের মানে বুঝতে পারছি না কি কাদের হবে, তো যাই হোক, কানি জানি খানি কি লিখছে, কানিগঞ্জ, কানিগঞ্জ, কেরানীগঞ্জ হয়তো লিখতে চাইছে, কানিগঞ্জ হয়ে গেছে। কানিগঞ্জ তো আমি চিনি না, কানাইগঞ্জ না কানিগঞ্জ লিখেছেন, আমি আসলে জানি না, এই নাম আমি কখনো শুনি নাই, তার জন্য আসলে I am sorry, extremely sorry, আমি অনেক অনেক খুবই দুঃখিত তার জন্য। হ্যাঁ প্রিয় অডিয়েন্স, আজকে কিন্তু খুবই একটি মজার বিষয় আছে, সেটা হলো যে আমার একটি এফবি পেজ আছে। হ্যাঁ, এফবি একটি পেজ আছে, যেই পেজে আমরা কি করছি, যে পেজে আমরা সুন্দর আজকে আমাদের ফেসবুক পেজে, আমি তো কথা বলছি আপনাদের সাথে ইউটিউবে, হ্যাঁ আমাদের যে পেজটা আছে ওই পেজে আপনার একজন ভাই, এটা না বললেই নয়, আমি তাকে নিয়ে একটি ভিডিও বানাবো রিসেন্টলি, আপনারা দেখতে পাবেন সেটা। আর তাকে শুধু বলছি যে ভাইয়া পাশে থাকবেন, তাকে শুধু এই কথাটা বলছি। আর সে পাশে থাকবেন এবং একটা স্টার আমাকে সেন্ড করবেন প্লিজ, তাকে এটা বলছিলাম। সে একটা স্টার সেন্ড করে দিচ্ছে, বুঝতে পারছেন? সে একটা আমাকে স্টার সেন্ড করছে, তো আমি খুবই আসলে খুশি। হ্যাঁ, খুবই খুশি, খুবই খুশি আমি, কারণ ভাইয়া একটা স্টার সেন্ড করেছেন, এটা কিন্তু আসলে সবার পক্ষে সম্ভব নয়, বুঝতে পারছেন? ওনাকে বলছি আর উনি কিন্তু কি এটা কিন্তু ভাই করে দিয়েছে আমাকে, বুঝতে পারছেন? স্টার দিয়েছেন। আমি খুঁজতেছি, মেবি দাঁড়ান দেখাচ্ছি। এই যে আমি আপনাদেরকে দেখাই, সরি এখানে তো আসতেছে না, এই যে এখন আসবে আশা করি। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকের মধ্যে একটি স্টার একজন ভাই আমাকে সেন্ড করেছেন। এটা আমি ইউটিউবে ওনাকে বলছি, আমি আপনাকে নিয়ে আমি একটা কি করব, আপনি যেহেতু ফেসবুকে, আমার ফেসবুক আইডির নাম বাংলাতে ইসলামের আলো, এটা লিখলে আমার ছবি সহ চলে আসবে। হ্যাঁ, ইসলামের আলো এই পেজটার মধ্যে, ওই আইডিটার মধ্যে উনি একটা স্টার আমাকে গিফট করেছেন। দেখেন, একটা স্টার উনি আমাকে গিফট করেছেন, আমি সবাইকে দেখাচ্ছি। স্টারটা উনি আমাকে গিফট করেছেন, বুঝতে পারছেন? ওনাকে শুধু জাস্ট আমি বলেছি ভাই পাশে থাকবেন, একটা স্টার দিয়ে আমাকে সহযোগিতা করবেন। তো উনি কিন্তু দেরি করে নাই, সাথে সাথে কিন্তু স্টার দিয়ে ফেলেছে এবং আমার সাথে দীর্ঘক্ষণ উনি মেসেজে আলাপ করেছে, কথা বলেছে। তো অনেকক্ষণ কথা বলার পর বুঝতে পারলাম যে আসলে ভাইটা খুবই সহজ সরল এবং খুবই ভদ্র, নম্র। আর না হয় আপনারা সবাই জানেন যে একটা ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে যখন ফলোয়ার অতিরিক্ত বেশি হয়ে যায়, ইউটিউবে যখন সাবস্ক্রাইবার বেশি হয়ে যায় এবং ফেসবুক পেজে আপনার যখন ফলোয়ার বেশি হয়ে যায়, তখন কিন্তু কথা বলার মতো, মেসেজের উত্তর দেওয়ার মতো সময় থাকে না। এটা আমরা সবাই জানি। হ্যাঁ, কয়জনের মেসেজের উত্তর দিবে যখন তার ফলোয়ার হয়ে যাবে বেশি, হ্যাঁ, মিলিয়ন যখন হয়ে যাবে কিংবা লক্ষর উপর একাধিক লক্ষ যখন হয়ে যাবে, মিলিয়ন যখন হয়ে যাবে, তখন কিন্তু আসলে মেসেজের রিপ্লাইগুলো দেওয়া খুবই কষ্টকর। আর তখন সময়টা থাকে না, তখন সে হয়তো অন্য ভিডিও এডিটিংয়ের কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন অন্য কোনো সেকশনে সে থাকে, যার ফলে কিন্তু কমেন্টের উত্তরগুলো দেওয়া তার পক্ষে সম্ভব হয় না। যখন কম থাকে মেবি 20,000, 30,000, 50,000, তখন কিন্তু দেওয়া যায়। কিন্তু যখন লাখের উপর ছাড়িয়ে যায় ফলোয়ার, সাবস্ক্রাইবার, তখন কিন্তু দেওয়া অতটা সম্ভব নয়। তো সে তার কিন্তু ফলোয়ার অনেক, বুঝতে পেরেছেন? মোটামুটি তার ফলোয়ার অনেক আছে। কিন্তু থাকার পরেও সে আমার সাথে কথা বলেছে এবং মেসেজে অনেকক্ষণ তার সাথে আমার কথা হয়েছে। এবং এই যে দেখেন আপনারা, এবং তাকে আমি বলেছি যে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, তাকে আমি এখানে বলেছি যে প্রিয় ভাই, আমি আপনার নামে একটি ভিডিও বানাতে চাই, জাস্ট মন থেকে।
তিনি লাইক করেছেন, মানে তিনি সমর্থন দিয়েছেন যে ঠিক আছে, কোনো সমস্যা নেই। অতএব তার নামটা আমরা এখন শুনবো। সে হচ্ছে যে ফয়জুর রহমান, ভাইয়ের নাম হচ্ছে ফয়জুর রহমান। এই ফয়জুর রহমান ভাই আজকে ফেসবুক আইডিতে আমার একটি ভিডিওতে তিনি একটা স্টার সেন্ড করেছেন। তো আমি এখন থেকে যারা যারা স্টার সেন্ড করবে আমাকে, হ্যাঁ, যারা যারা স্টার সেন্ড করবে ফেসবুকে, কিংবা ইউটিউবে তো হয়তো স্টার দেওয়া যায় না, ফেসবুকে মেবি স্টার গিফট করে সেন্ড করে, যারা যারা ফেসবুকে স্টার গিফট করবেন, সেন্ড করবেন, আমি প্রত্যেককে নিয়ে একটি একটি করে কবিতা লিখব ছন্দ আকারে। লেখার পর ওটা আমি নিজে আবৃত্তি করে লেখার পর আমি ওটা ইউটিউবে এবং ফেসবুকে আমি সব জায়গায়, টিকটকে সব জায়গায় কিন্তু আপলোড করে দিব, বুঝতে পেরেছেন? ততএব এই যে ফয়জুর রহমান ভাইয়া যে আমাদেরকে যে স্টার আজকে দিয়েছেন, ফয়জুর রহমান ভাইয়া, এই ফয়জুর রহমান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে হায়াতে তৈয়বা দান করেন এবং তার হায়াতের মধ্যে আল্লাহ যাতে বরকত দেন এবং সে যেন আরও বেশি বেশি করে প্রত্যেকটা অডিয়েন্সের পাশে যেন থাকতে পারে, দাঁড়াতে পারে, প্রত্যেককে যাতে সে ভালোবাসা দিতে পারে, এটা সবাই দোয়া করবেন, ঠিক আছে? এরকম কিছু কিছু মানুষের কারণে হ্যাঁ সফলতা অর্জন করা সম্ভব। যদি আপনাকে সফলতা অর্জন করার জন্য গাইড যদি কেউ না দেয়, সহযোগিতা কেউ যদি না করে, তাহলে তো কিন্তু কখনো সম্ভব নয়। একা একা আপনি কখনো কিছু করতে পারবেন না। ধৈর্য এবং চেষ্টা করতে হবে, বাট পাশাপাশি বড় ভাই যারা আছেন, বড় বোন যারা আছেন, তাদের সাপোর্ট লাগবে। এই সাপোর্টগুলো ছাড়া কখনো কিন্তু আসলে সামনে আগানো যায় না, বুঝতে পেরেছেন? এখানে যারা আছেন সবাইকে বলছি, হ্যাঁ, এখানে যারা আছেন সবাইকে বলতেছি, প্রিয় ভাই, যেই চ্যানেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার চ্যানেলটা, এই যে এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, বুঝতে পেরেছেন? ফেসবুক পেজ, এটা হচ্ছে যে ইসলামের আলো, এটা লেখা আছে যে ইসলামের আলো। আপনাদেরকে আচ্ছা, এখানে ইসলামের আলো বাংলাতে লিখলে কিন্তু হয়ে যাবে। এই যে আমার ছবি কিন্তু এটা আসবে, ছবিটা দেখেন আপনারা, লেখাটা উল্টা হচ্ছে, আমি এদিকে বসে আছি তো সেজন্য। এই যে দেখেন ইসলামের আলো শুধু এতটুকু লিখলে চলে আসবে, আবার স্পেস দিয়ে লেখা আছে ওখানে বাস্তবতা জীবন, মানে বাস্তব জীবন লেখা আছে, ঠিক আছে? ইসলামের আলো লিখবেন, শুধু ইসলামের আলোটা লিখলে আমার এই পেজটা চলে আসবে, এই যে এই পেজটা চলে আসবে। সবার কাছে ভালোবাসা চাই, দোয়া চাই। যারা যারা ফেসবুকে, হ্যাঁ, যারা যারা ইউটিউবে আছেন, ইউটিউবে ভিডিও দেখছেন, আপনাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। এই ভালোবাসা কখনো ভাই কোনো কিছু দিয়ে শোধ করা যায় না। যে ভালোবাসা আপনারা আমাকে ইউটিউবে দিচ্ছেন, ভিডিওগুলো দেখে আমাকে লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, যথেষ্ট পরিমাণে আপনারা প্রচুর পরিমাণে অন্যের মাঝে এই ইসলামিক ভিডিওগুলো, কন্টেন্টগুলো আপনারা শেয়ার করে দিচ্ছেন। হ্যাঁ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই। আর দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি সবাই এবং একে অপরের সহযোগিতায় আসতে পারি। ঠিক আছে, আমরা প্রত্যেকে কিন্তু প্রত্যেকের জন্যই দোয়া করব। ঠিক আছে, প্রত্যেকে আমরা প্রত্যেকের জন্য দোয়া করব। আর প্রিয় ভাইয়েরা, অনেকে কমেন্ট করেছেন, প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়া কিন্তু আমার শেষ। ওকে, আর অবশিষ্ট এখানে কেউ নেই, অর্থাৎ কেউ কমেন্ট করেন নাই বিধায় আমি কমেন্টের উত্তর দিতে পারিনি। যদি কমেন্ট করতেন অবশ্যই আমি উত্তর দিতাম কিংবা কথা বলতাম আপনাদের সাথে। তো যারা যারা রিসেন্টলি কমেন্ট করেছেন, আমার প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়া শেষ হয়ে গেছে। অন্যান্য সময় কমেন্ট পড়ে আসলে শেষ করতে পারি না, আজকে কিন্তু কমেন্ট শেষ, আমি অন্য কথা বলতেছি এখন, বুঝতে পারছেন? তো যদি কমেন্ট করতেন আসলে কমেন্টগুলো কিন্তু আমি পড়তাম, আপনাদের সাথে একটু কথা হতো, আপনাদের নামটা একটু নিতাম, আইডির নামটা একটু নিতাম আপনাদের, কিন্তু সেটা তো আর হলো না। তো যাই হোক, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ খুবই খুবই আমরা সবাই ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আর লাইভ বেশিক্ষণ করব না, তো আপনারা যেহেতু কমেন্ট করছেন না, লাইকও দেখতেছি না কাউকে। আজকে বৃহস্পতিবার হিসাবে দর্শক অনেক আসার কথা, থাকার কথা, কিন্তু লাইভ মাঝে দিয়ে কিছুদিন গ্যাপ যাওয়ার কারণে আসলে অনুপস্থিত থাকার কারণে হয়তো অডিয়েন্সগুলো বুঝতে পারছে না লাইভে আসবো কিনা, তো সেজন্য কি আসলে কিন্তু অডিয়েন্সগুলো নাই, হ্যাঁ, অডিয়েন্সগুলো দেখতে পাচ্ছি না। তারপর অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে যারা যারা এসেছেন লাইভে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, প্রত্যেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ছোট্ট একটা গজল শোনাচ্ছি। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। ফুল পাখি ফসল আর বনের ছায়া, জোছনার আলোতে আহা কি মায়া। আমার এই মন ছুঁয়ে যায়, জাগে কত বাসনা। রাঙাবো এই জীবন রঙের মেলায়, রাঙাবো এই জীবন রঙের মেলায়, রাঙানো শেষ না হতে চাওয়া পাওয়া, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়।
প্রিয় অডিয়েন্স, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। Thank you, thank you so much. যারা যারা কমেন্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমাদের লাইভ আজকে এই পর্যন্তই, আমরা এখন বিদায় নিব। ঠিক আছে, আগামীকাল শুক্রবার সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব এবং আগামীকাল শুক্রবার উঠবো, উঠে যারা মুসলিম আছি তারা নামাজে যাব, খুব সুন্দর করে পবিত্রতা অর্জন করে হাত পায়ের নখ কাটবো, হ্যাঁ, সব কিছু করে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। আমরা ইনশাল্লাহ খুব দ্রুত আগামীকালকে জুমাতে যাব। তো সবাইকে জুমা মুবারক, যেহেতু আজকে রাত থেকে জুমা শুরু হয়ে গেছে অলরেডি মাগরিবের পর থেকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আগামীকাল যদি লাইভ হয় অবশ্যই আবার দেখা হবে রাত 9টা 45 মিনিটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।